গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল সেই প্রশ্নেরই উত্তর দিচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইতিহাস তৈরি হয়েছে। শিবির সমর্থিত প্যানেলের ভূমি ধস বিজয়। ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী লড়াই করেছেন, চেষ্টা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ফল পাল্টানো যায়নি। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আদতে ছাত্রদলের সাংগঠনিক ছাত্রই নন, তিনি গণ অধিকার পরিষদের রাজনীতির সঙ্গে যুক্ত। এই বিজয় কেবল একটি প্যানেলের জয় নয়, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম ছাত্র সংসদ নির্বাচনের রায়। এটি একটি প্রজন্মের রায়। সব জরিপ, বড় দলের হিসাব, মূলধারার মিডিয়া, তথাকথিত সুশীল সমাজ এবং গোয়েন্দা পর্যায়ের পুনর্অনুমান সবকিছুকে ভুল প্রমাণ করেছে সাধারণ ছাত্রছাত্রীরা। তারা পুরনো রাজনীতির মুখোশ চিনে ফেলেছে। ছাত্রলীগ, ছাত্রদল কিংবা অন্য সংগঠনের বাইরে গিয়ে তারা যাকে সবচেয়ে সংগঠিত, সবচেয়ে ধারাবাহিক এবং সবচেয়ে দৃঢ় মনে করেছে তাকেই ভোট দিয়েছে। এখানে একটা কথা পরিষ্কার হয়েছে, আগামী এক মাসের মধ্যে যদি দেশের অন্য ক্যাম্পাসগুলোতেও নির্বাচন হয়, ছাত্র শিবির পাশ করবে না। এই কথাটা যারা বলছে তারা বাস্তবতা বোঝে না। আজকের বাস্তবতা জরিপ দিয়ে মাপা যায় না। আজকাল আবার নতুন নতুন জরিপ দেখা যাচ্ছে। কেউ বলছে বিএনপি ছাড়া আর কথা নেই, 70% মানুষ নাকি বিএনপিকেই ভোট দেবে। কিন্তু প্রশ্ন হলো, এই জরিপ কারা করছে? একটি তথাকথিত গবেষণা প্রতিষ্ঠান, যার মালিক একসময় জাসদের রাজনীতি করতেন, এখন এনজিও আর হেলথ সেক্টরের আড়ালে নতুন ব্যবসা খুলেছেন। আজ সেই প্রতিষ্ঠান আবার রাজনীতির বাজারে নেমেছে। এই প্রতিষ্ঠান আগেও জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন নিয়ে জরিপ করেছিল, তখন বলেছিল ছাত্রদল জিতবে। ফলাফল কি হলো আজ সবাই দেখছে। এমনকি এই জরিপের রিপোর্ট সরকারি সংবাদ সংস্থাতেও ছাপা হয়েছে। সরকারি চাকরি পাওয়া, আওয়ামী লীগ আমলের সিস্টেমে থাকা, আবার এখন নতুন করে বিএনপির জন্য সার্ভিস দেওয়া, এই দ্বিমুখী চরিত্রের সাংবাদিকতাই আজকের মিডিয়ার বাস্তবতা। কারণ তারা জানে ক্ষমতা বদলালে লাঠি কোথা থেকে আসবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। প্রফেসর ইউনূসের প্রশাসনের ভেতরে উপদেষ্টা পরিষদের আশেপাশে আমলাতন্ত্রে একটি বড় অংশ আজ বিএনপির স্বার্থে কাজ করছে। স্পষ্ট বোঝা যাচ্ছে আপনারা রাষ্ট্রের কর্মচারী, রাষ্ট্রের মালিক জনগণ, বিএনপি রাষ্ট্র না। একদিন না একদিন জনগণের সরকার আসবেই, সেদিন কোনো ছাড় থাকবে না। এই সরকার কোনো নরম সরকার হবে না, সেই সরকার হবে দাবানলের মতো, যেখানে দায় এড়ানোর সুযোগ থাকবে না। এবার আসি মূল প্রশ্নে, কেন ছাত্রদল বারবার হারছে? কারণ একটাই না, একাধিক। প্রথম এবং সবচেয়ে বড় কারণ, দীর্ঘদিনের ছাত্রদলের কোনো কার্যকর রিক্রুটমেন্ট নেই। নতুন ছাত্র ঢুকছে না, নতুন নেতৃত্ব তৈরি হচ্ছে না।
আওয়ামী বিরোধী ছাত্র রাজনীতি বন্ধ ছিল না। প্রশ্ন হলো, ওরা কোথায় ছিল? শিবির কোথা থেকে এলো? নূরের দল, নাহিদ আসিফরা কোথা থেকে তৈরি হলো? ওরা কেউ গোপন রাজনীতি করেনি, তারা প্রকাশ্যেই সংগঠিত হয়েছে। তারা প্রকাশ্যেই সংগঠিত হয়েছে। শিবির প্রকাশ্য রাজনীতি করেনি, কারণ তারা বিপ্লবী রাজনীতির পথ বেছে নিয়েছে। বিপ্লব মানে কি? বিপ্লব মানে বিদ্যমান সিস্টেম ভেঙে ফেলা। যে শক্তি প্রকাশ্যে থাকে, সে রাষ্ট্রীয় নজরদারিতে থাকে। তাই বিপ্লবী রাজনীতিতে গোপনীয়তা নৈতিকতা নয়, এটা কাঠামোগত প্রয়োজন। এই কাজটাই শিবির করেছে। এই কারণেই তারা বিপ্লবী চরিত্র নিয়ে দাঁড়াতে পেরেছে। এই কারণেই তারা এই ভূখণ্ডের ইতিহাসে সবচেয়ে সংগঠিত ছাত্র সংগঠন হিসেবে উঠে এসেছে। দ্বিতীয় বড় কারণ বিএনপির রাজনীতির দিশাহীনতা। বিএনপি যে রাজনীতি করছে তা তাদের নিজের ঐতিহাসিক বৈধতাকে ধ্বংস করছে। বিএনপি ছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বয়ানের অ্যান্টিথেসিস। বাংলাদেশি জাতীয়তাবাদ, এটাই ছিল তাদের শক্তি। কিন্তু আজ তারা নিজেরাই সেই মুক্তিযুদ্ধের বয়ান টেনে এনে নিজেদের গলায় ফাঁস দিচ্ছে। 15 বছর ধরে মানুষ এই কথা আওয়ামী লীগ আর বামদের মুখে শুনেছে। আজ যখন বিএনপির মুখে সেই কথা শোনে, মানুষ ভাবে এ তো একই কথা। তার উপর যখন ভারতের উচ্ছ্বাস দেখা যায়, যখন প্রকাশ্যে বলা হয় বিএনপি ভারতের পছন্দের দল, তখন সাধারণ মানুষ দুয়ে দুয়ে চার মেলাতে শেখে। ভারত কোন সরকার চায়? উত্তর খুব সোজা, আওয়ামী লীগ না হলে পরের অপশন বিএনপি, জামায়াত নয়। এই বাস্তবতা মানুষ বুঝে ফেলেছে। এই কারণেই ছাত্রদল এখন ডিক্লাইন ফেজে। এখানে আমি একটা সহজ তত্ত্ব আনছি, লাইফ সাইকেল থিওরি। যে কোনো সংগঠন, পণ্য কিংবা রাজনৈতিক দলের একটি জীবন চক্র থাকে: উদ্ভব, উত্থান, আধিপত্য, পতন। আজ শিবির আছে উত্থান পর্বে, ছাত্রদল আছে পতন পর্বে। এই পতন থামানো যেত যদি বিএনপি সময় মতো ছাত্রদলকে বিলুপ্ত করে নতুন বৈষম্য বিরোধী বৃহত্তর ছাত্র প্ল্যাটফর্ম তৈরি করত। ছাত্র অধিকার পরিষদ, ইনকিলাব মঞ্চ এদের একীভূত করে একটা শক্ত বিরোধী ব্লক দাঁড় করানো যেত। তাহলে শিবিরের সাথে শক্ত লড়াই হতো। কিন্তু সেই সময় পেরিয়ে গেছে। এখন ছাত্র দলের পতন ঠেকানোর আর কোনো বাস্তব পথ নেই। অনেকে প্রশ্ন করেন, তাহলে আমেরিকার রিপাবলিকান ডেমোক্র্যাটরা কিভাবে টিকে আছে? কারণ তারা ক্লাসিক রাজনৈতিক দল না, তারা রাষ্ট্রের ভেতরে এক ধরনের ইনস্টিটিউশনাল পাওয়ার মেকানিজম। ওখানে দল মানে আদর্শ না, দল মানে ক্ষমতা ব্যবস্থাপনা সফটওয়্যার। সফটওয়্যার আপডেট হয়, ডিলিট হয় না। বাংলাদেশের রাজনীতি আলাদা। এখানে দল মানে আদর্শ, ইতিহাস, নেতৃত্ব। এখানে লাইফ সাইকেল থিওরি কাজ করে। সবশেষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ছাত্র সংসদকে অভিনন্দন। এই বিজয় কোনো একক দলের নয়, এটা সাধারণ ছাত্রছাত্রীদের বুদ্ধিবৃত্তিক বিদ্রোহ। আপনাদের সামনে কাজ আছে অনেক। ক্লাসরুম সংকট, টয়লেট সংকট, বিশেষ করে নারীদের জন্য টয়লেট, আবাসন, ক্যান্টিন সব এখনও অনিরাপদ। এই সমস্যাগুলোকে দাবিতে নয়, অনিবার্যতায় রূপ দিতে হবে। রাষ্ট্র তখনই নড়েচড়ে বসে যখন শাসন স্বাভাবিক রাখা যায় না। আমরা বিশ্বাস করি, এই ঐতিহাসিক ছাত্র সংসদ যদি সংগঠিত, ধারাবাহিক ও নৈতিক চাপ তৈরি করতে পারে, তাহলে এই ক্যাম্পাস বদলাতে বাধ্য হবে। Kaniz Fatema Soma, desk news, Zero TV.